ওম শান্তি। 31/5/2025-এর মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, যতদিন জীবিত থাকবে ততদিন পড়তে হবে আর পড়াতে হবে। খুশি আর পদ প্রাপ্তির আধার হলো ঈশ্বরীয় পড়াশোনা। প্রশ্ন, সার্ভিসের সফলতা প্রাপ্তির জন্য মুখ্য কোন গুণ থাকা উচিত? উত্তর, সহনশীলতার। প্রতিটি বিষয়ে সহনশীল হয়ে নিজেদের মধ্যে সংগঠন তৈরি করে সার্ভিস করো। ভাষণ আদির প্রোগ্রাম তৈরি করো। মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য নানান ধরনের ব্যবস্থাপনা করতে হবে। যে সৌভাগ্যশালী হবে সে পড়াশোনাও করবে আগ্রহ সহকারে। গীত, আমাদের সেই পথে চলতে হবে। ওম শান্তি। বাচ্চারা, তোমরা কি চিন্তা করে এখানে মধুবনে আসো? পড়া পড়তে আসো কি? কার কাছে? বাপদাদার কাছে। এ হলো নতুন কথা। কখনো এমন কথা শুনেছ কি যে বাপ দাদার কাছে পড়তে যায়, তাও আবার বাপ দাদা একত্রিত? ওয়ান্ডার, তাই না? তোমরা ওয়ান্ডারফুল বাবার সন্তান, তাই না? বাচ্চারা, তোমরাও না রচয়িতার না রচনার আদি মধ্য অন্তকে জানতে। এখন সেই রচয়িতা আর রচনাকে তোমরা পুরুষার্থের নম্বরের ক্রম অনুসারে জেনেছ। যত যত জানবে আর যাকে যত যত বোঝাও সেই মতো ততই খুশির আর পদ প্রাপ্ত হবে। মুখ্য কথা হলো, আমরা এখন রচয়িতা এবং রচনার আদি মধ্য অন্তকে জেনেছি। শুধু আমরা অর্থাৎ ব্রাহ্মণ ব্রাহ্মণীরাই জানি। যতদিন জীবিত থাকবে নিজেকে নিশ্চয় করতে হবে যে আমরা বিকে আর আমরা শিব বাবার কাছ থেকে সমগ্র বিশ্বের উত্তরাধিকার গ্রহণ করছি। সম্পূর্ণরূপে পড়ো বা কম পড়ো সে কথা আলাদা, কিন্তু তাও এ কথা তো জানো, তাই না? আমরা তার সন্তান। পরে প্রশ্ন ওঠে পড়ার অথবা না পড়ার, সেই অনুসারেই পদ প্রাপ্ত হবে। কোলে যখন এসেছো তখন এই নিশ্চয় তো রয়েছে যে আমরা রাজত্বের অধিকারী হয়েছি। আবার পড়াতেও রাত দিনের পার্থক্য হয়ে যায়। কেউ তো অত্যন্ত ভালোভাবে পড়ে আর পড়ায়, এছাড়া আর কিছু বোঝেই না। ব্যাস, পড়া আর পড়ানো, এটাই শেষ পর্যন্ত চলতে থাকবে।
ছাত্র জীবনের কোনো পড়া শেষ পর্যন্ত চলে না, এর একটা সময় থাকে। এখানে যতদিন জীবিত থাকবে ততদিন তোমাদের পড়তে এবং পড়াতে হবে। নিজেকে প্রশ্ন করো যে কতজনকে রচয়িতা পিতার পরিচয় দাও। মানুষ তো মানুষই, দেখতে এদের মধ্যে কোনো পার্থক্য নেই, শরীরেও পার্থক্য নেই। এ কথা ভেতরে বুদ্ধিতে প্রতিধ্বনিত হতে থাকে। যে যত পড়বে সে তত খুশিতে থাকবে। অন্তরে এ কথা বিরাজ করে যে আমরা নতুন বিশ্বের মালিক হব। এখন আমরা স্বর্গদ্বারে যাচ্ছি। নিজের মনকে প্রশ্ন করো যে আমাদের মধ্যে কতটা পার্থক্য রয়েছে। বাবা আমাদের নিজের করে নিয়েছেন। আমরা কি থেকে কি হয়ে যাই, সব কিছু নির্ভর করে পড়ার ওপর। পড়ার মাধ্যমে মানুষ কত উঁচু হয়ে যায়। এসব হলো অল্পকালের ক্ষণভঙ্গুর পদমর্যাদা। এর মধ্যে কিছু রাখা মানে কোনো প্রাপ্তি নেই, যেন কোনো কাজেরই নয়, কোনো লক্ষণ ছিল না। এখন এই পড়ার মাধ্যমে কত উঁচু হয়ে যাও। সম্পূর্ণ অ্যাটেনশন পড়াশোনার দিকে দিতে হবে। যাদের ভাগ্যে রয়েছে তাদের মন পড়াশোনায় থাকে। তারা অন্যান্যদেরও পড়ানোর জন্য বিভিন্ন রীতি অনুযায়ী পুরুষার্থ করায়। মন অর্থাৎ হৃদয় বলে তাদেরকে পড়িয়ে বৈকুণ্ঠের মালিক বানাই। মানুষকে নিদ্রা থেকে জাগ্রত করার জন্য কত মাথা কুটতে থাকে এবং থাকবে। এই প্রদর্শনী ইত্যাদি তো কিছুই নয়, ভবিষ্যতে বোঝানোর জন্য আরো ব্যবস্থা করা হবে। এখন বাবা পবিত্র করছেন, তাই বাবার শিক্ষার ওপর অ্যাটেনশন দেওয়া উচিত। প্রতিটি বিষয়ে সহনশীল হওয়া উচিত। সকলে একত্রিত হয়ে সংগঠন তৈরি করে ভাষণাদির প্রোগ্রাম রাখা উচিত। আমরা এক আলফের ওপরেই অত্যন্ত ভালোভাবে বোঝাতে পারি। ঈশ্বরকে যিনি সর্বোচ্চ, অদ্বিতীয় আলফের অর্থাৎ ভগবানের ওপরেই আমরা 2 ঘন্টা ভাষণ করতে পারি। এও তোমরা জানো যে আলফকে স্মরণ করলে খুশি বজায় থাকে। বাচ্চাদের যদি স্মরণের যাত্রায় অ্যাটেনশন কম থাকে, আলফকে স্মরণ না করে, তাহলে অবশ্যই ক্ষতি হয়ে যায়। সব কিছুই নির্ভর করে স্মরণের ওপরে। স্মরণ করলে একেবারে স্বর্গে চলে যায়, স্মরণ ভুললেই অধঃপতন হয়। এসব কথা আর কেউ বুঝতে পারে না, শিব বাবাকেই তো জানে না। অনেক আড়ম্বর করে যদি কেউ পুজোও করে, স্মরণও করে, তবুও বোঝে না।
তোমরা বাবার কাছ থেকে অনেক বড় ধন সম্পদ পাও। ভক্তি মার্গে কৃষ্ণের সাক্ষাৎকারের জন্য কত মাথা কুটতে থাকে। আচ্ছা, যদি দর্শন হয়েও যায় তাতে কি? তাতে কিছু লাভ হয় না। দুনিয়া দেখো কোন কথার ওপর চলছে, যেন তোমরা আখের রস পান করছো আর বাকি সমস্ত মানুষ খোসা শোষণ করছে। এখন তোমরা পেট ভরে সুগার অর্থাৎ আখের রস পান করে আধা কল্প সুখ পাও। ভক্তি মার্গে বাকি সকলে খোসা চুষে নিয়ে অবতরণ করে। বাবা এখন কত স্নেহপূর্বক পুরুষার্থ করেন, কিন্তু ভাগ্যে না থাকলে তখন সচেতনতাও থাকে না। না নিজেরা অ্যাটেনশন দেয়, না অন্যদের দিতে দেয়, না নিজেরা অমৃত পান করে, না অন্যদের পান করতে দেয়। এমন ধরনের অ্যাক্টিভিটি অনেকেরই থাকে। যারা ভালোভাবে পড়ে না, দয়ালুও নয়, কারো কল্যাণ করে না, তারা আর কি পদ লাভ করবে? যে পড়ে এবং পড়ায় সে কত উঁচু পদ লাভ করে, না পড়লে কি পদ লাভ করবে? সেও ভবিষ্যতে রেজাল্ট জেনে যাবে। পরে বুঝতে পারবে যে বরাবর বাবা আমাদের কত সতর্ক করতেন। এখানে বসে রয়েছ, বুদ্ধিতে থাকা উচিত যে আমরা অসীম জগতের বাবার কাছে বসে রয়েছি। তিনি ওপর থেকে এসে এই শরীরে অর্থাৎ ব্রহ্মার মাধ্যমে আমাদের পড়ান কল্পপূর্বের মতন। এখন আমরা বাবার সম্মুখে বসে রয়েছি, ওনার সঙ্গেই আমাদের চলতে হবে, ছেড়ে দেওয়া উচিত নয়। বাবা আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন। এই পুরানো দুনিয়া বিনাশ প্রাপ্ত হয়ে যাবে, এ কথা আর কেউই জানে না। পরে জানতে পারবে যে পুরানো দুনিয়া অবশ্যই সমাপ্ত হয়ে যাবে, প্রাপ্তি তো কিছুই হবে না। এই কথা আর কেউ জানে না। টু লেট, অনেক দেরি হয়ে যাবে। হিসেব নিকেশ চুকিয়ে সকলকে ফিরে যেতে হবে। এও যারা সেন্সিবল অর্থাৎ বুদ্ধিমান বাচ্চা তারাই জানে। বাবার বাচ্চা তারাই যারা সেবায় উপস্থিত থাকে, মা বাবাকে ফলো করে। যেমন বাবা আধ্যাত্মিক সেবা করেন, তেমন তোমাদেরও করতে হবে। এমন অনেক বাচ্চারা রয়েছে যাদের মধ্যে এমন উন্মাদনা থাকে যে বাবা যাদের মহিমা করেন তাদের মতন হতে হবে। টিচার সকলেই পায়, এখানেও সকলেই আসে। এখানে বড় অর্থাৎ প্রধান শিক্ষক বসে রয়েছেন। বাবাকে স্মরণই করে না, তাহলে কিভাবে শুধরাবে?
জ্ঞান অতি সহজ। 84 জন্মের চক্রকে কত সহজে স্মরণ করা যায়, কিন্তু কত মাথা কুটতে হয়। বাবা কত সহজ কথা বোঝান। বাবাকে আর 84 জন্মের চক্রকে স্মরণ করো, তবেই তরি পার হয়ে যাবে। এই সন্দেশ সকলকে দিতে হবে। নিজের মনকে জিজ্ঞাসা করো যে আমরা কতখানি মেসেঞ্জার হতে পেরেছি। যত বেশি সংখ্যককে জাগ্রত করবে, পুরস্কারও ততই পাবে। যদি জাগ্রত না করি তাহলে অবশ্যই কোথাও শায়িত রয়েছি, তবে আমি এত উচ্চ পদ তো পাব না। বাবা প্রত্যহ বলেন যে রাতে নিজের সারাদিনের চার্ট রাখো, সেবাতেও থাকতে হবে। মুখ্য কথা হলো বাবার পরিচয় দেওয়া। বাবাই ভারতকে স্বর্গে পরিণত করেছিলেন, এখন নরক, পুনরায় স্বর্গ হবে। চক্রকে আবর্তিত হতেই হবে। তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। বাবাকে স্মরণ করো, তাহলেই বিকার নিষ্কাশিত হয়ে যাবে। সত্যযুগে অত্যন্ত অল্প সংখ্যক মানুষ থাকে, পুনরায় রাবণ রাজ্যে কত বৃদ্ধি পায়। সত্যযুগে 9 লক্ষ, পরে বৃদ্ধি হতে থাকবে। যে প্রথমে পবিত্র ছিল সেই পতিত হয়। সত্যযুগে দেবতাদের প্রবৃত্তি মার্গ ছিল, তারাই পরে অপবিত্র প্রবৃত্তি মার্গের হয়ে যায়। ড্রামা অনুসারে এই চক্রকে আবর্তিত হতেই হবে। এখন তোমরা পুনরায় পবিত্র প্রবৃত্তি মার্গীয় হতে চলেছ। বাবা এসেই পবিত্র করেন। তিনি বলেন, আমাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। তোমরা আধা কল্প পবিত্র ছিলে, পরে রাবণ রাজ্যে তোমরা অপবিত্র হয়ে গেছো। এও তোমরা এখন বুঝেছ। আমরাও একদম ওয়ার্থ not a Penny, অর্থাৎ মূল্য এক পয়সাও নয় এমন ছিলাম। এখন কত জ্ঞান পেয়েছি, যার দ্বারা আমরা কি থেকে কি হয়ে যাই। বাকি অন্যান্য যেসব ধর্ম রয়েছে সেসব সমাপ্ত হয়ে যাবে। যেমন ভাবে জানোয়ার মারা যায়, তেমন ভাবেই সকলের মৃত্যু হবে। যখন বরফ পড়ে তখন কত পশু পক্ষী ইত্যাদি মারা যায়। প্রাকৃতিক বিপর্যয়ও আসবে। এই সব শেষ হয়ে যাবে। এই সব মরেই পড়ে আছে। এই নেত্র দ্বারা যা কিছু দেখছো তা আর ঘটবে না। নতুন দুনিয়ায় একদম অল্প সংখ্যক থাকবে। এই জ্ঞান তোমাদের বুদ্ধিতে রয়েছে। জ্ঞানের সাগর বাবাই তোমাদের জ্ঞানের উত্তরাধিকার দিচ্ছেন। তোমরা জানো যে সারা দুনিয়ায় এখন পাঁকই পাঁক।
তোমরাও পাঁকে ময়লা হয়ে পড়েছিলে, এখন বাবা পাঁক থেকে বের করে এনে কত সুন্দর ফুলে পরিণত করছেন। আমরা এই শরীর পরিত্যাগ করব আর আত্মা পবিত্র হয়ে যাবে। বাবা সকলকেই এক রস পড়াশোনা করান, কিন্তু কেউ সম্পূর্ণ জড় বুদ্ধি সম্পন্ন, কিছুই বুঝতে পারে না। এও ড্রামায় নির্ধারিত। বাবাও বলেন যে এদের ভাগ্যে না থাকলে আমি কি করতে পারি? আমি তো সকলকে সমানভাবে পড়াই, কিন্তু পরে নম্বরের ক্রমানুসারে। কেউ ভালোভাবে বোঝে আর বোঝায়, অন্যদেরকেও হিরে তুল্য বানায়। কেউ তো তৈরি করে না। উপরন্তু তাদের অহংকার কত, যেমন বিজ্ঞান মনস্কদের বুদ্ধি কত অহংকারের, দূর দূরান্তের আকাশকে সমুদ্রকে দেখতে চায়। বাবা বলেন এতে কোনো লাভ নেই। শুধু শুধুই সায়েন্সের অহংকারীরা নিজেদের মাথা খারাপ করে। তারা মোটা অঙ্কের বেতন পায়, সব নষ্ট করতে থাকে। এমন নয় যে সোনার দ্বারিকা সমুদ্রতল থেকে উঠে আসবে। এ তো ড্রামার চক্র, যা আবর্তিত হতেই থাকে। পুনরায় আমরা সময়ানুসারে গিয়ে নিজেদের মহল তৈরি করব নতুন দুনিয়ায়। কেউ আশ্চর্য হয়ে যায় যে এমনই ঘর বাড়ি কি আবারও তৈরি হবে? অবশ্যই বাবা দেখান যে তোমরা পুনরায় এমনই সোনার ঘর বাড়ি তৈরি করবে। ওখানে তো অনেক সোনা, এখনো পর্যন্ত কোনো কোনো দিকে অনেক সোনার পাহাড় রয়েছে, কিন্তু সোনা বের করতে পারে না। নতুন দুনিয়ায় প্রচুর সোনার খনি ছিল, সেসব শেষ হয়ে গেছে। এখন হীরের দামও দেখো কত, আজ এত দাম, কাল পাথরের সমান হয়ে যাবে। বাচ্চারা, বাবা তোমাদের অত্যন্ত আশ্চর্যজনক কথা শোনান আর সাক্ষাৎকারও করান। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে এখন যেন এটাই থাকে, আমরা আত্মারা আমাদের ঘর পরিত্যাগ করেছি। 5000 বছর হয়ে গেছে, মুক্তিধাম তাকে বলা হয়। ভক্তি মার্গে মুক্তির জন্য কত মাথা কুটতে থাকে, কিন্তু এখন তোমরা বুঝেছ যে বাবা ছাড়া আর কেউই মুক্তি দিতে পারে না, সঙ্গে করে নিয়ে যেতে পারে না। বাচ্চারা, এখন তোমাদের বুদ্ধিতে রয়েছে নতুন দুনিয়া। তোমরা জানো এই চক্র আবর্তিত হবে।
তোমাদের আর কোনো কথায় যাওয়া উচিত নয়, শুধু বাবাকে স্মরণ করতে হবে। সকলকে এটাই বলতে থাকো, বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে। বাবা তোমাদের স্বর্গের মালিক বানিয়েছিল, তাই না? তোমরা আমার শিব জয়ন্তীও পালন করো। কত বছর হয়েছে? 5000 বছরের কথা। তোমরা স্বর্গবাসী হয়েছিলে, পুনরায় 84 জন্ম পরিক্রমা করেছ। এই ড্রামাও পূর্ব নির্ধারিত। আমি এসে তোমাদের এই সৃষ্টিচক্রকে বোঝাই। বাচ্চারা, এখন তোমাদের অত্যন্ত ভালোভাবে স্মৃতিতে এসেছে, আমরাই সর্বোচ্চ পার্টধারী। আমাদের পার্ট রয়েছে বাবার সঙ্গে। আমরা বাবার শ্রীমত অনুসারে বাবার স্মরণে থেকে অন্যদেরকেও নিজের সমান তৈরি করি। যারা কল্প পূর্বে ছিল তারাই হবে। সাক্ষী হয়ে দেখতে থাকবে আর পুরুষার্থ করাতে থাকবে। সর্বদা উৎসাহ উদ্দীপনায় থাকার জন্য প্রতিদিন একান্তে বসে নিজের সঙ্গে কথা বলো। এই অশান্ত দুনিয়ায় আর অল্প সময় বাকি রয়েছে, তখন আর অশান্তির কোনো নামই থাকবে না। কেউ যেন মুখে কথা বলতে না পারে যে মনের শান্তি কেমন করে পাব। শান্তির জন্য যায়, কিন্তু শান্তির সাগর তো একমাত্র পিতাই, অন্য কারোর কাছে এই বস্তু অর্থাৎ শান্তি নেই। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে কথা প্রতিধ্বনিত হওয়া উচিত যে রচয়িতা আর রচনাকে জানা, এটাই হলো জ্ঞান। এক হলো শান্তির জন্য, আরেক হলো সুখের জন্য। সুখ আসে ধনের মাধ্যমে। ধন না থাকলে মানুষ কোনো কর্মের থাকে না। ধনের জন্য কত পাপ করে। বাবা অগাধ ধন সম্পদ দিয়েছেন। স্বর্গ সোনার, নরক পাথরের। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার ১, সময় বের করে একান্তে নিজের সঙ্গে কথা বলে নিজেকে উৎসাহিত করতে হবে। নিজ সম বানানোর সেবা করার সাথে সাথে প্রত্যেকের ভূমিকাকে সাক্ষী হয়ে দেখার অভ্যেস করতে হবে। ২, বাবাকে স্মরণ করে নিজেই নিজেকে শোধরাতে হবে। নিজের মনকে জিজ্ঞাসা করতে হবে যে আমি কি মেসেঞ্জার বা বার্তাবাহক হয়েছি? কতজনকে নিজের মতন করতে পেরেছি? বরদান, শ্রেষ্ঠ পুরুষার্থের দ্বারা ফাইনাল রেজাল্টে ফার্স্ট নাম্বার নেওয়া উড়ন্ত বিহঙ্গ ভব। ফাইনাল রেজাল্টে ফার্স্ট নাম্বার নেওয়ার জন্য 1, বুদ্ধির অবিনাশী বৈরাগ্য দ্বারা অতীত হয়ে যাওয়া কথাকে, সংস্কার রূপী বীজকে জ্বালিয়ে দাও। 2, অমৃতবেলা থেকে রাত পর্যন্ত ঈশ্বরীয় নিয়ম আর মর্যাদাগুলির সদা পালন করার ব্রত নাও। আর 3, মনসা দ্বারা, বাণী দ্বারা বা সম্বন্ধ সম্পর্ক দ্বারা নিরন্তর মহাদানী হয়ে, পূর্ণ আত্মা হয়ে দান পুণ্য করতে থাকো। যখন এই রকম শ্রেষ্ঠ হাই জাম্প দেওয়া পুরুষার্থী হবে, তখন উড়ন্ত বিহঙ্গ হয়ে ফাইনাল রেজাল্টে নাম্বার 1 হতে পারবে। স্লোগান, বৃত্তি দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো লাস্টের পুরুষার্থ বা সার্ভিস। বৃত্তি দ্বারা বায়ুমণ্ডলকে পাওয়ারফুল বানানো, এটাই হলো লাস্টের পুরুষার্থ বা সার্ভিস। অব্যক্ত ইশারা, আত্মিক রয়্যালিটি বা পিওরিটির পার্সোনালিটি ধারণ করো। বিশেষ আত্মাদেরকে বা মহান আত্মাদেরকে দেশের বা বিশ্বের পার্সোনালিটি বলা হয়। পবিত্রতার পার্সোনালিটি অর্থাৎ প্রত্যেক কর্মে মহানতা আর বিশেষত্ব। আত্মিক পার্সোনালিটি যুক্ত আত্মারা নিজের এনার্জি, সময়, সংকল্প ওয়েস্ট করে না, সফল করে। এই রকম পার্সোনালিটি যুক্ত আত্মারা কখনো ছোট ছোট কথাতে নিজের মন বুদ্ধিকে বিজি রাখে না। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি উড়ন্ত বিহঙ্গ। ওম শান্তি।